হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ছোট আপুদের জন্য একটা প্রোডাক্ট, মানে টিনেজার যে আপুরা আছে তাদের জন্য একটা প্রোডাক্ট দেখাবো। নিওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। টিনেজার যাদের বয়স হচ্ছে 8 থেকে 12-13 বছর বয়স পর্যন্ত, তাদের জন্য হচ্ছে এই কালেকশনটা। একদম মানে ছোট সাইজের, একদম ছোট সাইজের, কমফোর্টেবল, কোনো ফোম নাই, চিকন ফিতার মধ্যে, ফিতাটাই যে এইভাবে করে বাড়াতে কমাতে পারবে। যদি দেখা যায় ফিটিং কম, এভাবে করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। এখানে কিন্তু অপশন দেওয়া আছে। আর একদমই চিকন ফিতা, এরকম চিকন ফিতা। এটা হচ্ছে সামনের সাইডটা। আর এইখানেও কিন্তু খুব চিকন করে হচ্ছে একটা ইলাস্টিক দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। একদম চিকন করে একটা ইলাস্টিক দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু অনেক চিকন করে দেওয়া। এই যে এখানে কিন্তু ফিনিশিংগুলি কিন্তু অনেক ভালো। এখানে ফিনিশিংগুলি দেখেন কতটা সুন্দর করে করছে, যে এক্সক্লুসিভ প্রোডাক্ট, মানে রিজনেবল, রেগুলার ইউজ করতে পারবে, রেগুলার ইউজ করতে পারবে, দামও কমে, অরিজিনাল চায়না। এটা হচ্ছে যে আমি এখানে দেখাই দেই, অরিজিনাল চায়না কিন্তু এইগুলো, যে কোনো প্রবলেম হবে না। টিনেজার মেয়েরা হচ্ছে ইজিলিভাবে ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আমি কালারগুলো দেখে দিই। এটা হচ্ছে হালকা কুসুম কালার, স্কিন কালারের মতোই, যে অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে স্কিন কালারের মতোই। এটা হচ্ছে হোয়াইট কালার। যেসব মেয়েরা স্কুলে পড়ে তারা কিন্তু ড্রেসের সাথে এটা ইউজ করতে পারবে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু কোনোটার মধ্যে হোয়াইট কালার পাওয়া যায় না। বাট এখন ছোটোদের যে কালার ডিজাইন আসছে, দুইটা ডিজাইন আসছে, আমি ইনশাল্লাহ দুইটাই দেখিয়ে দেবো। এটার মধ্যে কিন্তু সাদা কালার আসছে, আর হালকা করে প্রিন্ট করা আছে, এতে কিন্তু বোঝাও যাবে না। হালকা করে প্রিন্ট করা আছে, এতে বোঝাও যাবে না। এটা হচ্ছে হালকা একটা স্কাই ব্লু কালার, একদম হালকা একটা স্কাই ব্লু কালার হচ্ছে এটা। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে pink colour, baby pink colour, এটা একদম হালকা বেবি পিঙ্ক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এইগুলোর কাপড় কিন্তু একদমই কম, একদমই মানে ফ্যাব্রিকটা কম আছে। আর ফ্যাব্রিক কিন্তু ডাবল, এখানে কিন্তু যে কাপড়টা দেওয়া আছে এই কাপড়টা কিন্তু ডাবল কাপড়ের, গেঞ্জি কাপড়ের, ডাবল কাপড়ের। আর এখানে যে ফিতাটা আছে, ফিতাটা কিন্তু একদম চিকন, ডাবল কাপড়ের, যেন শেপ ঠিক থাকে। দেখা যায় ছোটো বাচ্চাদের শেপ যেন ঠিক থাকে, এই জন্য সেই সিস্টেম করা আছে, কোনো ফোম নাই, কিছু না এগুলো ছাড়া। তো দাম পড়বে হচ্ছে 450 টাকা করে, দাম পড়বে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।